এমন একজন মানুষের সঙ্গে তুমি বন্ধু বানাও রে, যেই মানুষটা আজান শুনলেই মসজিদের দিকে দৌড়া।
ঠিক।
কি বলে?
ঠিক।
মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য নামাজ। আজান শুনলে মুসলমান নামাজে যায়, মসজিদে যায়।
নামাজে যায়
আর যে অমুসলমান সে কি নামাজে যায়? জীবনে কোনোদিন বলতে পারবেন যে কোনো হিন্দু ভাই শুক্রবারে মুসলমান আমরা জুমার নামাজ কেমনে পড়ি একদিন দেখ পারাইছে?
না।
বলতে পারবেন কে? ভাইজান আমার, তাহলে আমিও গরু খাই না মুসলমান। বন্ধু, ওই শ্রীকৃষ্ণ নারদম হরদম ও শুক্রবারে মসজিদে আসে না, আর আমিও যদি মসজিদে না যাই তাহলে ওর থেকে আমি কি কোনো আলাদা রইলাম? কোনো ফারাক থাকলাম? তাহলে ওর সাথে আমিও হয়ে গেলাম। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিল থেকে এলাকাবাসী প্রত্যেকটা ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের সঙ্গে লাগায় দেয়। জোরে জোরে বলেন আমিন।
আমিন।
ভাইজান আমার, বাগদাদের খলিফা বাদশাহ হারুন আর রশিদের দরবারে এক যুবক জোহরের নামাজ পড়ে। জোরে বলেন কিসের নামাজ পড়ে? জোহরের ওয়াক্ত নামাজ পড়ে। বাদশাহ হারুন আর রশিদ তাকে তাকে যুবকের নামাজ দেখতেছে। সুবহানাল্লাহ দেন।
সুবহানাল্লাহ।
তুমি যেভাবে রুকু করে, যেভাবে সেজদা করে, বাদশাহ হারুন আর রশিদের পছন্দ হয়ে গেছে। আরে যুবক মানুষ এত সুন্দর করে রুকু দেয়, সেজদা দেয়, যুবকটা তো আসলে ভালো। পাশেই বসে রয়েছে। নামাজ শেষ হওয়ার পর বলতেছে, বাবা মসজিদের বাহিরে যাই আমার সাথে একটু দেখা করে যাবেন, একটু কথা আছে। কারণ বাইরা মাসালা আছে, মসজিদের ভিতরে দুনিয়াবি কথা কওয়া নিষেধ।
ঠিক।
মসজিদে কথা হবে কার?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। দুনিয়াবি কোনো কথা মসজিদে সব হারাম।
এই কথাই কইছি।
ভাইজান আমার, আমরা এলাকার মানুষ মসজিদে যায় সংসার আদির কথা কয় না, না মানিকগঞ্জ যারা কয়। বন্ধুরা আমার, এবার মসজিদ থেকে বের হওয়ার পর সালাম দিয়ে বলতেছে, হুজুর গো, আপনি আমারে তলব করেছিলেন? বলে হ্যাঁ, কি জন্যে? তা বাবা তোমার বাড়ি কই? আল্লাহ, আল্লাহর বান্দা, আমার বাড়ি ঘর নাই, আল্লাহ যেখানে রাখে আমি সেখানেই থাকি, আমি তাওয়াক্কাল করি আল্লাহর উপরে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার উপরে তাওয়াক্কাল করে?
আল্লাহ।
আল্লাহর উপরে তাওয়াক্কাল করলে লাভ হয় না লস হয়?
লাভ।
লাভ হয় না লস হয়? ওই জানলার আমার এবার বলে বাবা তারপরে তো কোন জায়গাটার মধ্যে আপনি থাকেন, একটা নির্দিষ্ট ঠিকানা তো আপনার আছে। কয় হুজুর আমি অমুক জঙ্গলের ভিতরে ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে বসবাস করি। কয় আপনার কামাই রুজি কি? কয় কামাই রুজি রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা দেয় তাই আমি খাই। সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাকে যা দেয় আমি তাই খাই। কয় তাই নাকি? বলে হ্যাঁ। কয় বাবা আপনাকে একটা কথা বলতে চাই। বলে কি কথা? কয় আমার একটা মেয়ে আছে, যদি আপনি রাজি হন আপনার কাছে বিয়ে দিব। চিন্তা করেন, ঘর তো রোজা নাই কিছু নাই। বাগদাদের খলিফা বাদশাহ হারুন আর রশিদ উনি নিজেই বলতেছে বাবা আমার মেয়েটা আপনার কাছে বিয়ে দিব, আপনি কি কন? জামালপুরের যুবক হইলে কি করবো? কি বলে? কয় বাপ মায়ের পরে জানামুনি, হুজুর আমি রাজি আছি। কোন কথা ঠিক কিনা? এরকম হয়নি অনেক সময় গার্জেনরা না জানিয়ে বিয়ে করে আলায়। আসেনি? আছে। হাই হাই কোন দেশে এলাম রে আল্লাহ হেফাজত করে, বলেন আমিন। ওই জানদার আমার এবার বলতেছেন হুজুর গো বিয়ে করতে রাজি আছি, তবে আমার শর্ত আছে। বলে কি? আমার শর্ত হলো ও হুজুর আপনার মেয়েটা কি নামাজ পড়ে? সুবহানাল্লাহ দেন। আচ্ছা হুজুর কি ভালো জিজ্ঞেস করলো নাকি?
ভালো ভালো বলছে।
ভালো বলছে? হুজুর মেয়ে বিয়ে করবো রাজি আছি, কিন্তু মেয়ে কি নামাজ পড়ে? আমি ছোট সময় যখন মুরব্বীদের সাথে মেয়ে দেখার জন্য অনেক সময় আমার দাদা মারা নিয়ে যাইতো, তো মুরব্বী যারা তারাই মেয়ে দেখতে যায়, মেয়েরা জিজ্ঞেস করে, প্রশ্ন আদি করে, কি বলে সমস্যা প্রশ্ন করে। তো মুরব্বী আমার দাদা জিজ্ঞেস করতো, মা গো তুমি কি কালা অক্ষর পড়া জানো? কালা অক্ষর কারে কয়? কারে কয়? আরে সকলেই কয় না, কারে কয়? কোরআন শরীফ কালা অক্ষর। মা গো কালা অক্ষর পড়া জানো? কয় হ্যাঁ জানি। কয় তাহলে কালেমাটা কও, আলহামদুলিল্লাহ কও, দোয়াই কুনুত কোন নামাজে পড়ে? দোয়াই কুনুত কোন নামাজে লাগে?
ভেতর না।
বেতরের নামাজে দোয়া কুনুত লাগে। কয় মাগো দোয়াই কুনুতটা কওছে। এগুলা ইন্টারভিউ নিতে যেরকম কথা ঠিক কিনা? আর এখন ডিজিটাল বাংলাদেশের মধ্যে ভাইজান মেয়ে দেখতে যায়, জিজ্ঞেস করে ভাইজান, কয় এ প্লাস আর বি প্লাস এটা কি? তারপরে কয় অঙ্ক সূত্র জিজ্ঞেস করে। তাহলে কি হয় বাবা, সংসারে অশান্তি কি জন্য হয়?
শান্তির রাস্তাই বন্ধ করে রাখছি। জোরে কোন কথা ঠিক কিনা? ও ভাই জান্নার আমার, এই জন্যে মেয়েটাকে জিজ্ঞেস কর, মেয়ের জন্য জিজ্ঞেস করতেছে, হুজুর আমি রাজি আছি, তবে আপনার মেয়ে কি নামাজ করে? কয় হ্যাঁ বাবা নামাজ পড়ে। কয় তাইলে আমি রাজি আছি। এবার কি করলেন? কয় বাবা তুমি এখানে বসো, আমার মেয়ের তো অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? কয় মেয়ের কাছে যাই না আসি। এবার মেয়ের কাছে যায় বাগদাদের খলিফা বাদশাহ হারুন রশিদ বলেন, মা গো, তোমার জন্য আমি একটা ছেলে চয়েস করেছি, পছন্দ করেছি, মা গো ওই ছেলের কাছে তোমাকে বিয়ে দিব, তাতে কি তুমি রাজি আছো? কয় আব্বা আপনি যেটা করবেন ওটার মধ্যে আছে, তবে আমার একটা শর্ত আছে। বলে কি? কয় আব্বা যেই ছেলের কাছে আমাকে বিয়ে দিবেন ওই ছেলেটা কি নামাজ পড়ে?
সুবহানাল্লাহ।
কি বলেন? দুটাই মিলছে নি? মিলছে। গাছ ভালো তার, গাছ ভালো তার, মা বাপ ভালো তার।
ফল ভালো তো।
হ্যাঁ বুঝলেন, সময় কিন্তু বেশি পাইতেছি না, সায়েন্সের ছাত্র এই জন্য একটু দিতেছি। আল্লাহ বুঝদান করে সকলে বলেন আমিন।
আমিন।
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। নবীর মাসের মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মাজায় কাঁদেন নবী শুয়া সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার বলেন কার কার মাহফিল ওয়াজ খারাপ লাগতেছে হাত উঠান।
সবারই ভালো লাগতেছে।
খারাপ লাগতেছে কার কার? ও তাহলে আপনি ভালোর পক্ষে হাত উঠাইছেন, মাশাআল্লাহ। আল্লাহ সব ভাইকে কবুল করে বলেন আমিন।
আমিন।
ভাইজানরা আমার, এবার বাগদাদের খলিফা হারুন রশিদ কি করলেন? উমার মুনার মেয়েটাকে এই ছেলেটার কাছে বিবাহ দিয়ে ও ভাইজান রাজপ্রাসাদ থেকে বের করা দিলেন। স্বামী স্ত্রী দুইজন বন্ধুরে যাচ্ছে, হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর জিজ্ঞেস করে, ও স্বামী আপনার গন্তব্যস্থল কোথায়? আর একটু সামনে। আর একটু যাওয়ার পর জিজ্ঞাসা করে, আপনার গন্তব্যস্থল কোথায়? আর একটু সামনে। আর রকম করে কিছু দূর যাওয়ার পর যখন জংলার ভিতর দিয়ে যাচ্ছে রে বাবা, এবার জিজ্ঞেস করে, স্বামী আপনি জংলার ভিতরে কেন আসলেন? কয় জংলার ভিতরে তো আমার বাসস্থান। এবার যখন ঘরের কাছে চলে গেছে, ছোট্ট একটা লতা পাতা দিয়ে বান্দা ঝুপড়ি একটা ঘর, এই ঘরের ভিতরে ঢুকে পড়লেন। বললেন, বিবি রে, আমি আল্লাহর বান্দা এই ঘরে বসবাস করি। জোরে কান মারহাবা। একদিক থেকে তাইলে আর একদিকে সব কিছু দেখা যায়, তাহলে ঘরটা কিরকম ভালো। বসলেন ঘরের মধ্যে, এত সামান আছে রে বাবা, মাত্র একটা জায়নামাজ আর একটা পানির ঘটি, সুবহানাল্লাহ দেন, আর একটা রুটি, মাত্র তিনটা জিনিস, একটা জায়নামাজ, একটা ঘটি আর একটা রুটি, মাত্র তিনটা জিনিস ঘরের ভিতরে।
সুবহানাল্লাহ।
এবার হারুন রশিদের মেয়ে ডাক দিলেন, স্বামী গো, এই রুটিটা কার জন্য রাখছেন? এই রুটিটা কোথা থেকে আসলো, কি অবস্থা আমি জানতে চাই। এবার যুবক বলতেছে, বিবি রে, এই যে জায় নামাজটা দেখতেছো, এই জায় নামাজের মধ্যে আমি 24 বছর যাবত নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
কয় বছর?
24 বছর।
24 বছর যাবত এই জায় নামাজ ওযু করি, আর এই ঘটির পানি দিয়া আমি ওযু বানাই। তাহাজ্জুদের নামাজের সময় যখন আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি, তখন আমার আল্লাহ দুইটা রুটি আমাকে দেয়। জোরে বলেন কয়টা?
দুইটা।
দুইটা রুটি আমাকে দেয়। একটা রুটি খায় আমি সেহরি খাই, আর একটা রুটি দিয়ে আমি ইফতার করি। এইভাবে আমার 24 বছর চলছে আমার আল্লাহ খাওয়ায়। জোরে জোরে কান মারহাবা। আল্লাহ রুটি দেয় নামাজ পড়লে, ওই আল্লাহ এখনো আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই? যারা মাহফিলের বাইরে তাগো লেগে নাই, কি বলেন? তাদের জন্য আছে রে বাবা। তবে বন্ধু রে, যে আল্লাহ নামাজ আদায় করলে রুটি দেয়, বন্ধু নামাজ আদায় করলে শুধু রুটি দেয় এটা তাই নয় রে বাবা। আল্লাহর হাবিব সাহাবা আজমাইনদেরকে বললেন, ওরে সাহাবীরা শোনো রে, তোমরা যদি কোনো বালা মুসিবতের মধ্যে পড়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে তোমরা সেজদায় পড়ে যাওয়া, দুই রাকাত সালাতুল হাজতের নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবা, তোমার দোয়া শেষ হইতে না হইতেই আল্লাহর তরফ থেকে তোমার ফয়সালা চলে আসবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ার আমার, ওই নামাজের জাগার জন্যই তো আজকের মাহফিল। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মেম্বারে বসে নামাজ নিয়ে ওয়াজ করেন, সালাত নিয়ে ওয়াজ করে। সাহাবী আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ।